খুবই ইউনিক একটা বক্স করা আছে, ব্লুইশ ফুললি ইম্পোর্ট করা। আচ্ছা, পরবর্তী যে কালারটা পাবেন এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, হাজির হচ্ছে Sunnatwala থেকে। আজকের এই ভিডিওটা থাকছে হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড কুর্তা পাঞ্জাবি। এটা হচ্ছে ভেলভেটের কুর্তা ইনশাআল্লাহ। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা হোলসেল নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী যে ডিজাইনটা আছে খুবই ইউনিক আর খুবই ডিমান্ডেড একটা ডিজাইন। এটা হচ্ছে হিডেন বাটন ইউজ করা হয়েছে। হিডেন বাটনের মধ্যে এটা কিন্তু স্কোয়ার একটা বক্স করা আছে এবং কি জরি ইয়ার্ন, that mean কট সুতোর কাজ করা আছে। এটা কিন্তু খাদি বাটন ইউজ করা হয়েছে এবং কি হিডেন বাটন, এই জন্য খাদি যাবেন। এইটাও কিন্তু সফট সফট ফেব্রিকের মধ্যে, সফট ভেলভেট ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে চারটা কালার, চারটা কালার আপনারা দেখতে হবে খুব মনোযোগ দিয়ে। এটা হচ্ছে গোল্ডেন এবং যে অ্যাশ টাইপের কালারটা আছে, ব্ল্যাক কম্বিনেশনের বক্স। এর পরবর্তী যে কালারটা আছে এটা হচ্ছে আমাদের পার্পেল টাইপের, পার্পেল টাইপের একটা বক্স করা আছে, বক্স এবং কি আমাদের জরি কট সুতোর কাজ। এর পরবর্তী যে কালারটা পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের যে একটু bluish paste colour, bluish paste colour টাইপের যে সিকোয়েন্স করা আছে, ব্লুইশ পেস্ট কালার সিকোয়েন্স করা আছে আলহামদুলিল্লাহ। ব্লুইশ পেস্ট এবং কি কট সুতোর কাজ করা হয়েছে। এটা কিন্তু খুবই ইউনিক গুলি বাংলাদেশে প্রথম আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশের ঈদের খুবই ডিমান্ডেড এই কুর্তা পাঞ্জাবি। আচ্ছা, ফুললি ইম্পোর্ট করা। আচ্ছা, পরবর্তী যে কালারটা পাবেন এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে অ্যাশ ডিপ সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। প্রতিটা চারটা করে কালার, কোনোটা তিনটা এবং চারটা করে কালার আছে আলহামদুলিল্লাহ। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। পাঠালাম। এর পরবর্তী যেটা